হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। তো সকাল থেকেই কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছি, সংসারের কাজকর্ম। আর সকালে তো নাস্তা বানাতে হয়, অনেক দিন ধরে নাস্তা বানাইনি, কারণ হচ্ছে ছেলেটার এক্সাম এখনও চলছে ছিল, তো এই মাঝখানে দুই দিন গ্যাপ ছিল বিদায়, তাই ভাবলাম যে নাস্তা বানাই। এতদিন তো বাইরে থেকে নাস্তা কিনে এনে খেয়েছি, তো বাইরের খাবার তো বেশি খাওয়া ভালো না। আমি তো এমনিতেও সকালে নাস্তা বানিয়ে থাকি ঘরের মধ্যে, কিন্তু যখন এক্সাম চলে তখন তো পড়ার চাপ বেশি হয়, সে অন্য কোথাও মন দেওয়া যায় না যে একটু মন দিয়ে নাস্তা বানাবো, সেক্ষেত্রেও মন দেওয়া যায় না। তো <clears throat> ভাবলাম যে ঘরের এখন যেহেতু আমি সময় পেয়েছি বা দুদিন বন্ধ আছে, একটু ঘরে নাস্তা বানিয়ে নিই। তো আমি এখানে পরোটা বানিয়ে নিচ্ছি সকাল সকাল, কারণ আমার ঘরে রুটি কেউ খায় কেউ খায় না, এমনই শুধু ধরতে গেলে আমিই খাই, আর বাচ্চারা কেউ খায় না। বাচ্চা আমার বোন, ওরা কেউ খায় না। তো আমি যে পরোটাগুলো বানাচ্ছি এগুলো কিন্তু খুবই সফট হয় ঘরে বানালে। কোনো দিন এক সময় শেয়ার করব, কারণ হচ্ছে বাচ্চাটার আগামীকালও এক্সাম আছে, এটার জন্যই আর ওইটা এত কিছু শেয়ার করতে পারিনি। তা আমার এখানে যদি একটু নয়েজ হয় তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো অন্য চুলাতে আমি যে চা বসিয়ে দিলাম, চা তো অবশ্যই লাগে, কারণ হচ্ছে বাচ্চাদেরকে পরোটার ডিম দিয়ে দিলে নিজের তো চা খেতে হয়। তো এদিকে ডিম ভেজে নিলাম ছেলেটার জন্য, ওর ডিম হয়ে গেছে, ওইভাবেই খাই। আর যদি আমি এটা উল্টিয়ে ভেজে দিই তাহলে ওইভাবে সে খেতে চায় না, এভাবেই খাই। আর একটু লবণও ওর জন্য বাড়িয়ে দিতে হয়, কারণ হচ্ছে একটু লবণটাও ওর মুখে নাকি কম লাগে। আর দেখেন না পরোটাটা এতটাই যে সফট হয়েছে, সুন্দর করে ভাজ করে নেওয়া গেছে। তো এরপর আমি স্নান টান করে এই যে কিছু ফল ফ্রুট পুজোর উপকরণ সাজিয়ে নিলাম, কারণ হচ্ছে আমি এখন নবগ্রহ বাড়িতে যাব, ওইখানে আমি পূজা দিব, নবগ্রহ পূজা আর হচ্ছে শনি পূজা বৈশাখ মাসে দিতে পারিনি। আর কারণ হচ্ছে আমাদের বাচ্চা হলে যেটা হয় আর কি, কি বলে এটাকে, আচ্ছা যাই হোক, ওইটা ছিল বিদায় আর পুজো টুজো করতে পারিনি, এমনি ঘরেরগুলা করেছি। তো এরপর ওইগুলা দিয়ে আসার পরে আমি, এটা ছিল হচ্ছে সন্ধ্যার দিকে, দুপুরে আর কোনো কিছু শ্যুট করিনি, কারণ অনেকটা তাড়াহুড়া ছিল। এখানে গিয়েছিলাম, আসছি প্রায় একটা বেজে গিয়েছিল। এরপর তাড়াহুড়ো করে কিছু একটা হালকা পাতলা করে খেয়ে নিয়েছিলাম। তো এখন বাচ্চারা বায়না করছে যে ওরা নুডলস খাবে, চিকেন নুডলস। এটার জন্য চিকেন ছিল, এর আগের দিন দুই তিন দিন আগে চিকেন রান্না করেছিলাম।
ওইটা বুকের মাংস যেগুলো রেখে দিয়েছিলাম, আপনারা তো দেখেছেন। তো এখন সেগুলো দিয়ে আমি নুডলস বানাচ্ছি। আর এখানে আমি হলুদ ইউজ করব না চিকেনের মধ্যে, আর হচ্ছে সয়া সস ইউজ করব না, কারণ হচ্ছে লেগে যাবে, ফ্রাই প্যানের সাথে লেগে যায় সয়া সস ইউজ করলে, এটার জন্য ইউজ করব না।
এটা আমাদের গরিব দেশের লোকরা এবং এবং দেশের অর্থনীতির উন্নয়ন করাতে হবে।
সামান্য মরিচের গুঁড়ো, তারপর গোলমরিচের গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, তারপর হচ্ছে হালকা একদম হালকা করে গরম মশলা গুঁড়া দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে তারপর আমি চিকেনটা রান্না করে নেব।
এছাড়াও আমরা যদি খাদ্য উৎপাদন করতে পারি তাহলে।
আর রান্না করার সময় তো চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রাখবো, যাতে জল না ছাড়ে। জল ছাড়লে অনেকক্ষণ সময় লাগবে। জাস্ট শুধু চিকেনই দিব, কারণ হচ্ছে আমার বাচ্চারা পেঁয়াজ মুখে পড়লে একদম খেতে চায় না, তো পেঁয়াজ টিয়াজ কিছুই দিব না, চিকেন দিবই শুধু। এই যে চিকেন দিলাম, আর একটা সামান্য কাঁচামরিচ দিলাম একদম ছোট দেখে। ওরা ঝালও বেশি খেতে পারে না, তাছাড়া এখানে যেহেতু গোলমরিচ আর শুকনো মরিচ অ্যাড করা গেছে, একটু তো ঝাল হবেই। এরপর আমি নুডলসটা দিয়ে দিব। এটা আগে থেকে আমি সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম, এই যে এখন এটা দিয়ে দিলাম। আর এরপর নুডলসের মধ্যে যে মশলাগুলো থাকে, আর যেহেতু আমি দুই প্যাকেট রান্না করছি সেহেতু দুই প্যাকেট মশলাটাই দিয়ে দিব। আসলে মশলাটা অ্যাভয়েড করতে পারলে ভালো, তো আমার কিন্তু মশলাটা ভালোই লাগে। আর মশলাটা এই জন্য অনেকে অ্যাভয়েড করে, কারণ হচ্ছে এখানে টেস্টিং সল্ট থাকে, টেস্টিং সল্ট তো শরীরের জন্য ভালো না। এরপর থেকে চাইবো যে হচ্ছে টেস্টিং সল্টটা, মানে এখানে যে মশলাটা আছে সেটা ব্যবহার না করার জন্য, কারণ হচ্ছে যেটা স্বাস্থ্যসম্মত এখন সেটাই খেতে হবে। আর চারিদিকে তো অস্বাস্থ্যকর সব খাবার দাবার হয়ে গেছে। যেভাবে মানে একটা খাবারকে টেস্ট করার জন্য বা একটা খাবারের টেস্ট আনার জন্য টেস্টিং সল্ট বা অন্যান্য অনেক যে উপাদানগুলো আমাদের শরীরের জন্য ভালো না সেগুলো ইউজ করা হয়। তো এটার জন্যে আমরা যদি নিজেরাই ওইগুলো ব্যবহারটা বন্ধ করি বা ব্যবহারটা না করি, ওইটাই মনে হয় বেটার হয়। তো এখন সচেতন হতে হবে কিন্তু নিজেদেরকে খাবার দাবার নিয়ে। যেমন ফল ফ্রুট আনলেও এখানে ফরমালিন থাকে, তারপর হচ্ছে এই যে নুডলসের প্যাকেটের মধ্যে টেস্টিং সল্ট অ্যাড করা হয়, তারপর বাইরে খাবার দাবার। তো এখন চেষ্টা করি কি মোটামুটি ঘরে খাবার দাবারই খেতে, ঘরে বানিয়ে দিতে বাচ্চাদেরকে যেটা খেতে চাইবে। আর রেসিপি না জানলে তো অবশ্যই আমরা ইউটিউবের সাহায্য নিতেই পারি, ইউটিউবের মধ্যে বিভিন্ন ধরনের রেসিপি আছে। আর একটা একটা খাবার দাবার কিন্তু নিজেরা এক্সপেরিমেন্ট করা যায়। তো এই যে এখানে বাচ্চাদের জন্য খুব অল্প তেলেই রান্না করেছি নুডলস। রেসিপিটা আপনারা পারলে করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এতক্ষণ আমার ব্লগ যারা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।